উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার মানুষদেরকে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে যেভাবে শাসক দলের দুষ্কৃতীদের হাতে BJP র বিধায়ক ও সাংসদ আক্রান্ত হয়েছেন, এর পাশাপাশি সংবাদ মাধ্যম যেভাবে আক্রান্ত হয়েছে, তারই প্রতিবাদে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ও নামখানার 10 মাইল ব্রিজের উপর পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন BJP র কর্মী সমর্থকরা। এর ফলে প্রায় 1 ঘন্টার মতো যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটে। এই মুহূর্তে রাস্তায় টায়ার জ্বালিয়ে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো চলছে, ফলে সমস্যায় নিত্যযাত্রীরা।
আগামীকাল যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকাগুলো যে আমাদের মাননীয় সংসদ খগেন মুর্মুজি এবং বিধায়ক শঙ্কর ঘোষ ত্রাণ দেওয়ার জন্য যেখানে গেছিল, তাদের ত্রাণ শিবিরে মানুষদেরকে, দুর্গত মানুষদেরকে সাহায্য করার জন্য সেখানে যাওয়ার পরে হারমাদ বাহিনীরা যেভাবে অত্যাচার করেছে আমাদের খগেন মুর্মু মাননীয় সংসদের উপর এবং মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষের উপর, তারই প্রতিবাদে আজকের আমরা নামখানা মণ্ডল বিভাগের পক্ষ থেকে 10 মাইলে আজ পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ যেখানে কলকাতায় কার্নিভালের নামে ছৌ নৃত্য করছে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টি এমএলএ বিধায়করা সেখানে উত্তরবঙ্গে প্লাবিত যারা দুর্গত মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, সেখানে তারা সেই সহ্য করতে না পেরে হারমাদ বাহিনীদের দ্বারা সেখানে বিধায়কদের এবং হচ্ছে সংসদদেরকে যেভাবে ক্ষতি করছে, যেভাবে হামলা করছে, তার তীব্র ধিক্কার জানিয়ে আজকে সাগর মণ্ডল বিভাগের পক্ষ থেকে 10 মাইলে পথ অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। এবং সেই সমস্ত জেহাদিদের যদি অ্যারেস্ট না করতে পারে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় মণ্ডল স্তরে আরো আন্দোলন গড়ে তুলবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।